আমাদের দেশে বিজনেস করা এত কঠিন কেন জানেন? কারণ আমাদের দেশে একজন customer primarily by default negative mindset নিয়ে আসে। সে ধরে নেয় যে আমাকে ঠকানো হতে পারে, এবং এটার জন্য আসলে আমরা নিজেরাই দায়ী। আমরা যারা বিজনেস করি তারা প্রাইমারি পারপাস থাকে কিভাবে বেশি রেভিনিউ আর্ন করা যায়, কিভাবে প্রফিট করা যায়, এবং এটা করার জন্য যেভাবে হোক আমাকে ডিসঅনেস্টির আশ্রয় নিতে হবে। এই ধরনের মাইন্ডসেট বিভিন্ন ব্যবসায়ীর। এবং আমি নিজেও অনেকবার অনেক প্রোডাক্ট বা সার্ভিস কিনতে গিয়ে অনেকবার ভাবতে হয়েছে যে আমি কি আসলে এটা কিনবো কিনা এবং আমাকে ঠকতে হবে কিনা, এবং আনফর্চুনেটলি আমাকে 10 বারের মধ্যে 7 বা 8 বারই আমাকে হতাশ হতে হয়। উন্নত বিশ্বে যেখানে প্রপার সার্ভিস পাওয়াটা, কোয়ালিটি প্রোডাক্ট পাওয়াটা এটা একজন কাস্টমারের অধিকার, সেখানে এই অধিকারটা এনশিওর করার জন্য একজন কাস্টমারকে অনেক কাঠখড় পোড়াতে হয়। তাই কাস্টমারদেরকেও আসলে দোষ দেওয়া যায় না। কিন্তু সমস্যা হয়ে গেছে এভাবে লাভ করতে গিয়ে, এভাবে বেহিসেবি প্রফিট গেইন করতে গিয়ে আমরা ব্যবসায়ীরা নিজেরাই নিজেদের ক্ষতির কারণ হচ্ছি। আপনার কাছে যখন একজন কাস্টমার আসবে, সেই কাস্টমার নিয়ে আসবে মাইনাস বা নেগেটিভ মাইন্ডসেট নিয়ে। আপনাকে প্রথমে তাকে আপনার সার্ভিস বা ব্যবহারের মাধ্যমে তাকে নিউট্রাল বা জিরোতে নিয়ে আসতে হয়। নিউট্রাল মাইন্ডসেট থেকে এরপরে আপনি আপনার প্রোডাক্টের মাধ্যমে বলেন বা সার্ভিসের মাধ্যমে বলেন বা যেভাবেই হোক তাকে পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট করতে হয়। অর্থাৎ আপনার পুরো এনার্জির অর্ধেকটাই ব্যয় হচ্ছে এটা প্রমাণ করতে যে আপনি তাকে ঠকাতে আসেননি, আপনি কিন্তু সৎ বিজনেসম্যান। তাহলে এখন করণীয় কি? দেখেন, প্রতিটি জিনিসেরই পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। আপনি যদি এটাকে পজিটিভভাবে নেন যে আমাদের দেশের অধিকাংশ ব্যবসায়ীরাই যেহেতু ডিসঅনেস্ট বা তাদের প্রোডাক্ট বা সার্ভিসটা ভালো দিচ্ছে না, সুতরাং আপনার মার্কেটিং করার জন্য অত বেশি খরচ করতে হবে না, আপনাকে জাস্ট সৎ থাকতে হবে, অনেস্ট থাকতে হবে, ট্রান্সপারেন্ট থাকতে হবে। আপনি যদি আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে আপনার ব্যবহারের মাধ্যমে, আপনার সার্ভিসের মাধ্যমে, আফটার সেল সার্ভিসের কথা বলছি, সেই সার্ভিসের মাধ্যমে অথবা আপনার কথার মাধ্যমে এবং আপনার কোয়ালিটির মাধ্যমে যদি প্রুভ করতে পারেন যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা আসলেই ভালো, আসলেই কোয়ালিটিফুল, তাহলে তাদের ওয়ার্ড অফ মাউথ যে মার্কেটিংটা সেটাই যথেষ্ট হবে আপনার ব্যবসাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য। উন্নত বিশ্বে যেখানে সব প্রোডাক্ট বা সার্ভিস যারা সেল করেন, সব বিজনেসম্যান যেহেতু এতটা খারাপ না, তাদের ক্ষেত্রে মার্কেটিং করার জন্য অনেক কস্টিং, অনেক কাঠখড় পোড়াইতে হয়। আপনার কিন্তু সেটা হচ্ছে না। আপনার সততাই আপনার মার্কেটিং। আপনি যদি এভাবে চিন্তা করেন জিনিসটা, তাহলে কিন্তু ব্যাপারটা অনেকটা সোজা হয়ে যায়। তাই আসুন আমরা যারা বিজনেস করি আমরা অনেস্ট থাকি, ট্রান্সপারেন্ট থাকি। হয়তো প্রফিটটা কম হবে, কিন্তু সেটা সাস্টেইনেবল হবে এবং এতে কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন।
আর এই ভিডিওটি ভালো লাগলে এবং এই ভিডিওর মতো আরও ভিডিও পেতে চাইলে আমাকে বা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন ফিউচার কন্টেন্ট পাওয়ার জন্য। আপনাদের বিজনেসের অভিজ্ঞতা এই ভিডিওর কমেন্টে লিখে জানান। ভালো থাকবেন।